আবারও চলে এসেছি যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলস স্যানিটারির শোরুম।
এবং দেশি, চায়না, ইন্ডিয়ান সবকিছু ইনশাল্লাহ পাবেন।
অরিজিনাল পাথর বডির কিছু টাইলস আজকে দেখাই আপনাদেরকে। মিলানো,
মিলানো সিরামিকের মধ্যে সাদার মধ্যে যারা পছন্দ করে,
এটার গ্লেজটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছে।
হুম,
আচ্ছা, এটা তিন কালার এরকম সেট হবে বা দুই কালারের না?
সেট হবে দেশি মালের মধ্যে চায়নার মধ্যে ডেকোরটা করছে, যেমন এগুলো সব চাইনিজের মধ্যে।
বেশি এত সুন্দর না। এগুলো আবার চাইনিজের মধ্যে।
আবার গ্রিন ছিল, আবার এটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা,
তুষার সিরামিকের একটা আছে, যারা একটু ডিপ পছন্দ করে, আছে যেমন বড়টা আমরা এক্সট্রা অ্যাড করছি মতো আর কি, বারো চব্বিশ।
যদি দেখায় এটা তো বোঝাই যায় না। সাইজ কত? একই বারো চব্বিশ।
এটা কিন্তু নতুন আমাদের এই মালটা খুব ভালো চলতেছে এখন।
এগুলো আবার নতুন কিছু।
ডিপের মধ্যে আমাদের একটা ডিপের মধ্যে আছে, ম্যাটের মধ্যে, হ্যাঁ নতুন আসছে, ম্যাটের মধ্যে গ্লাসের কাজ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো নতুন আসছে না ভাই? দেখেন
আমরা শুধু এ গ্রেড এ গ্রেড বিক্রি করি, বি গ্রেড আমরা কোনো মাল বিক্রি করি না।
হান্ড্রেড পার্সেন্ট সব। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি আবারও চলে এসেছি যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলস স্যানিটারি শোরুম সনেট কর্পোরেশনে। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে একেবারে সহজ, Dhaka ideal school, Jatrabari ideal স্কুলের ঢালাই হচ্ছে সনেট কর্পোরেশন, যে কাউকে বললেই চলবে। তো আমরা আজকে আপনাদেরকে টাইলসের বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে নতুন কালেকশন। তো আসসালামু আলাইকুম সনেট ভাই, কেমন আছেন?
ভালো আছেন? আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো নতুন বছর চলে আসছে, নতুন বছর উপলক্ষে একটু ডিসকাউন্ট থাকবে কিনা প্রোডাক্টের ক্ষেত্রে ভাই?
জি, আমাদের সব সময় তো থাকে কম বেশি, আর ইনশাল্লাহ এবার আমরা একটু একটু বাড়তি ডিসকাউন্ট করবো।
আচ্ছা, পাশাপাশি নতুন কিছু ডিজাইন তো অবশ্যই আসার কথা।
হ্যাঁ, আমাদের আসলে প্রতি মাসেই আসতে থাকে, বছরটা বড় বিষয় না, দেখা যায় আমাদের প্রতি মাসেই কম থেকে আমাদের দুই চারটা আইটেম থাকে কম বেশি।
হ্যাঁ, জি জি। আচ্ছা, ওয়াল ফ্লোর সকল টাইলসই তো পাওয়া যায় আপনাদের কাছে।
জি, আমাদের কাছে শুধু ওয়াল ফ্লোর পাবেন না, পাশে স্যানিটারি মালামালও পাবেন এবং দেশি, চায়না, ইন্ডিয়ান সবকিছু ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, প্রবাস থেকে অর্ডার কিভাবে দিতে হয় বা কিভাবে নিতে হয়,
সরাসরি যদি কেউ লোক পাঠাইতে পারে পাঠায় পাঠাবেন, কিংবা যদি অনলাইনে বলেন অনলাইন পিক আপে পাঠাইতে পারবো, হোয়াটসঅ্যাপে মানে যোগাযোগ করলে আমরা ট্রান্সফার দিতে পারবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে পেমেন্টটা কিভাবে করতে হয়?
যদি পিক আপে কেউ মাল নেয়, এক পিক আপ পরিমাণ মাল নিয়ে দেখা যাচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করলো, আমার মালটা পাঠালাম, বাকিটা সাইড থেকে বুঝে পাওয়ার পরে আমাদেরকে টাকা দিতে পারবে, দেওয়া যাবে।
তাই ওইভাবে দেওয়া সম্ভব না?
আর যদি কেউ ট্রান্সপোর্টে নেয়, ট্রান্সপোর্ট দিলে তো আমাদের লোক যাওয়ার কোনো অপশন নাই, ওকে তো ফুল টাকাটা আমরা অ্যাডভান্স নিতেছি আর কি।
জি জি জি, ওকে, বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি,
তো আমরা ওয়াল টাইলস দিয়ে শুরু করি। এটা হচ্ছে মিলানো।
মিলানো সিরামিকের মধ্যে সাদার মধ্যে যারা পছন্দ করে, তারপর সাদার মধ্যে আমাদের একটা ছিল, এরকম বড় সব নিতে পারবেন।
জি, আচ্ছা, এগুলো বারো চব্বিশ তো সব না?
এগুলো সবই বারো চব্বিশ। পাশাপাশি আমাদের সব সাইজের মালামালি আছে,
এগুলো সিরামিক বডি না?
সিরামিক বডি, পাথর বডিও আছে, ওগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা, আমরা কিছু কালেকশন দেখাই। এই সিরামিক বডি গুলা মোটামুটি কেমন দাম?
জি,
এগুলা কত থেকে কত?
এগুলো আমাদের বেশিরভাগই ছিয়াত্তর টাকা থেকে শুরু, ছিয়াত্তর টাকা থেকে আশি টাকার মধ্যেই কিংবা বিরাশি টাকার মধ্যেই।
আচ্ছা
আর পাথর বডি ওগুলোর দাম একটু বেশি, ওগুলো নব্বই টাকার উপরে সব যা আছে।
আচ্ছা, ওইগুলো আমরা একটু দেখাবো আগে ওয়ালের নতুন।
নতুন আমাদের একটা মাল আসছে, এটা খুব ভালো চলতেছে আমাদের, মির সিরামিকের আর কি, মির মির কোম্পানির লঞ্চ করছে নতুন সিরিজের মতো আর কি, বারো চব্বিশ।
আচ্ছা, এটা ব্র্যান্ডটা কি? এটা কি মিরের আর কি? সাইজ কত? একই বারো চব্বিশ।
এটা কিন্তু পুরোটা প্লেন থাকবে, শুধু মাঝখানে ডেকোর থাকবে, মানে ডিপ লাইট নাই, পুরোটাই লাইট।
আচ্ছা আচ্ছা, একটু ডিজাইনটা টেক্সচার আছে।
হ্যাঁ, হালকা একটু হাতে বাজবে।
ওকে,
তো গ্রের মধ্যে আমাদের একটা আছে, এই টাইপের দেখতে পারেন।
আচ্ছা, এগুলা গ্রে এর মধ্যে। এই পাশেও যদি দেখাই,
তারপর সাদার মধ্যে আমাদের এরকম সাদা আমাদের অপশনটা বেশি, কারণ ওয়াশরুমে অনেকে সাদাটা বেশি পছন্দ করে, বেশি পছন্দ করে।
জি, সাদা বেশি নেই। আচ্ছা, এগুলা আবার নতুন কিছু, হ্যাঁ।
তারপর ডিপের মধ্যে আমাদের একটা ডিপের মধ্যে আছে,
আচ্ছা, এটাও ডিপের মধ্যে।
এটা ডিপের মধ্যে আছে, গ্রে চেলা এরকম গ্রের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা গ্রের মধ্যে। এগুলা তো আপনাদের কাছে তো বি গ্রেড কোনো টাইলস নেই ভাই, হান্ড্রেড পার্সেন্ট সব, হ্যাঁ।
না, আমরা শুধু এ গ্রেড এ গ্রেড বিক্রি করি, বি গ্রেড আমরা কোনো মাল বিক্রি করি না, আমরা শুধু এ গ্রেড বিক্রি করি, তো অন্য কোনো অপশন আমাদের কাছে নাই।
ওকে ওকে, বি গ্রেডের জন্য কেউ কল দিবেন না।
জি জি জি,
তারপরে এটা আকিজের অরা, হ্যাঁ?
আকিজের মধ্যে অরার মধ্যে আছে। তারপরে এই একটা আছে আপনার ডেকোর কাজ করা, না দেশি ভাই, দেশি মালের মধ্যে চায়নার মতো ডেকোরটা করছে, উপর সিলভার কালার একটু পলিশ করা আছে।
এটা চায়না নাকি ভাই? দেশি এত সুন্দর না, হ্যাঁ? চমৎকার ডিজাইন। আচ্ছা, এই একটা ডিজাইন।
তারপরে তুষার সিরামিকের একটা আছে, যারা একটু ডিপ পছন্দ করেন, ডিপ আছে, ডেকোর আছে, লাইট আছে।
আচ্ছা আচ্ছা, এটা এমবোস টেক্সচার।
যদি আপনার ডিপটা পছন্দ না হয় শুধু লাইট এবং ডেকোর নিতে পারবেন, নিতে পারবেন।
হুম হুম, নিতে পারবে। আচ্ছা
আমাদের প্রত্যেকটা মাল থেকে কিন্তু আপনি চয়েস করতে পারবেন।
আচ্ছা, এখন তো আপনার চায়না অনেক ডিজাইন বাংলায় চলে আসছে ভাই, দেখতে পাচ্ছি, হ্যাঁ।
জি না, অনেক আসছে আরো ইনশাল্লাহ আসবে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা মনে হচ্ছে ভাই, আমরা তো ব্যবসা করি, মনে হয় না চায়না মালগুলো পাঁচ পাঁচ ছয় বছর পর থাকবে, মনে হয় না থাকবে।
পরে আর থাকবে না। কোয়ালিটি তো hundred percent Chinese quality, হ্যাঁ, অর্ধেক, হ্যাঁ।
same quality পাচ্ছেন, কিন্তু চায়নাগুলোর দাম প্রায় দুই গুণ তিন গুণ এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই নতুন কিছু আরো ডিজাইন দেখাই দিই।
হ্যাঁ, এরকম আপনার গ্লাসের কাজ করেছে এগুলোর মধ্যে। এটা আমাদের খুব নতুন আসছে। এটার মধ্যে কিচেন ডেকোর দেখতেছেন, এটার মধ্যে আমাদের ওয়াশরুমের ডেকোর আছে, ফুলের ডেকোর আছে।
আচ্ছা, দুইটা ডেকোর আর কি, হ্যাঁ?
জি, তো সাদার মধ্যে আমাদের একটা আছে, যারা সিম্পলের মধ্যে চান, আমাদের সাদা এরকম ফাইবারের মধ্যে হিউজ কালেকশন আছে।
আকিজের অনেক ডিজাইন আছে, ডিসপ্লে তো কিছু করা, তাই না?
জি,
ওকে, দেখেন।
তারপরে ভাই সবসময় চেঞ্জ হয় তো, চেঞ্জ হলে দেওয়া যাবে।
আচ্ছা
তারপরে আপনার নতুন আমাদের এই মালটা খুব ভালো চলতেছে এখন, কারণ এইরকম মার্বেল টেক্সচার নতুন আসতেছে।
আচ্ছা আচ্ছা, অ্যাশ কালার মধ্যে, মার্বেল টেক্সচারের মধ্যে।
হ্যাঁ, এগুলো এরকম খুব কম পাওয়া যায়।
আচ্ছা
আবার ডেকোরটা আপনি দেখেন, এটা সুন্দর কাজ করা আছে।
আচ্ছা, ডেকো তো ডিজাইন করা আছে।
জি জি জি,
আর তারপরে হচ্ছে আমরা এই পাশেও যদি দেখাই, এই পাশে আবার বর্ডার দিয়ে সেট করে রাখছেন ভাই।
হ্যাঁ, আমার বড়দের সেট করে রাখছি, এটা কিন্তু বড় সাথে না, আলাদা কিনতে হয়।
জি
যদি আপনি এরকম সেট চান নিতে পারবেন, বড় ছাড়া আপনি নিতে পারবেন।
আচ্ছা, কিছু কিছু টাইলসের ডেকোর আর হচ্ছে আপনার এটা তো এক প্রাইস হয় না, আবার কোনোটা কোম্পানি দেয় না।
না, এক প্রাইস হয় না, কিছুটা কিছুটা বাড়তি আছে, কিছুটা কম আছে, ওইটা আমরা পার্ট টু পার্ট বলবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
আচ্ছা, অনেকে তো জি জি আচ্ছা, এটা বলে দিবেন। আচ্ছা, তারপরে যদি দেখাই, এটা তো বোঝাই যায় না ভাই, হ্যাঁ,
এই একটা আছে, বড়টা আমরা এক্সট্রা অ্যাড করছি। হ্যাঁ, অনেকটা ম্যাচিং হয়েছে, হয়ে গেছে।
চায়না মনে হবে যে চায়না টাইলস লাগাইছে না।
আমরা যতটুকু পারছি একটু ম্যাচিং করছি আর কি, যতটুকু সম্ভব আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন, আর চাইলে আপনি ঘুরায়ও নিতে পারবেন,
হ্যাঁ, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, বর্ডার চেঞ্জ করতে পারবেন।
অনেক বর্ডার তো আছে ভাই না?
হ্যাঁ, বর্ডারগুলো অনেক কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা, জাস্ট আমরা এখান থেকে আইডিয়া দিলাম, আসলে টাইলস তো সব দেখানো যায় না ভিডিওতে, কিছু আইডিয়া দিলাম আমরা একটু।
হ্যাঁ
এরপরে হচ্ছে আমরা আপনার পাথর বডির নতুন কিছু ডিজাইন দেখাই,
হ্যাঁ, স্টোন দেখতে পারেন, আমাদের স্টোনের কালেকশনটা আমাদের অনেক বাড়ছে আগের থেকে।
অরিজিনাল পাথর বডির কিছু টাইলস আজকে দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে বারো চব্বিশ, আর এই ফ্লোরটা হচ্ছে একদম হুবহু ম্যাচিং করা হবে।
এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আমাদের প্রত্যেকের সাথে আছে। যদি আপনি সিরামিক নেন, আমাদের সিরামিকের সাথে ম্যাচিং ফ্লোর আছে।
এগুলো হচ্ছে আপনার ম্যাট তো না?
আমরা কিছু কিছু দেখানোর চেষ্টা করছি আর কি।
জি জি, ম্যাট হবে নিচেরটা ভাই, স্লিপ করার সম্ভাবনা নাই না?
হ্যাঁ, নিচেটা ম্যাট হবে, স্লিপ করবে না, ওয়ালটা হবে পলিশ, ওয়ালটা হবে পলিশ।
আচ্ছা, ওয়ালটা হবে পরে। এই গ্লেজ এগুলো কত বছর থাকবে ইনশাল্লাহ মোটামুটি?
এটা ভাই ব্যাপার কি, পাঁচ বছরই তো মোটামুটি লাইফ টাইম ধরতে পারেন, পনেরো বিশ পনেরো বিশ বছর তো সিরামিক গুলো যায়, এগুলো একটু বেশি যাবে আর কি।
হ্যাঁ, বিল্ডিং যতদিন আছে। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে আরো ডিজাইন দেখাই।
এই একটা আছে আমাদের, গ্রের মধ্যে আছে, গ্রিন ছিল, আবার এটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
গ্রের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর সহ, ম্যাচিং ফ্লোর বারো বারো, তাই না?
জি, বারো বারো কিছু আছে, ষোলো ষোলো আমাদের।
আচ্ছা ভাই, এটা যদি দেখাই, দেখেন এটার গ্লেজটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছে।
হুম, দাঁড়ালে কিন্তু ভাই চেয়ারও দেখা যায়।
হ্যাঁ,
তারপরে কিচেন আমাদের একটা কিচেনের জন্য, হ্যাঁ এটা সেম, এটার মধ্যে আমাদের কাছে ফুলের ডেকোর পাচ্ছেন।
সিবিসি না, দুইটা ডেকোর না?
হ্যাঁ, আপনি চাইলে ওয়াশরুম ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা আরো ডিজাইন গুলো যদি দেখাই, দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই টাইপের কিছু আছে আমাদের। প্রত্যেকের সাথে কিন্তু দেখেন ম্যাচিং ফ্লোর আছে কিন্তু।
আর এই কালারটা ইদানিং নতুন আসছে না ওয়ালের জন্য, হ্যাঁ চলতেছে কালারফুল গুলো।
এরকম কয়েকটা আইটেম চলতেছে বেশি, মানে কালারফুল গুলো চলতেছে বেশি।
দেখেন অনেক প্রবাসী বাইরে এগুলো বেশি পছন্দ করে। আপনারা এইখান থেকেও কিছু ডিজাইন দেখাই। আসলে আপনাদেরকে ফোন দিলে তো আরো ডিজাইন বা ভিডিও কলেও দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আমি কাস্টমার যেভাবে বলবে স্যাম্পল আমাদের ছবি তোলা আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওয়ালগুলা, এই পাথরগুলা মোটামুটি আইডিয়া দিয়ে দেন আমাদের।
এগুলো বেশিরভাগ আমাদের নব্বই টাকার উপরে শুরু, নব্বই টাকার উপরে, নব্বই থেকে একশো টাকার মধ্যে বেশিরভাগ আছে আমাদের।
নব্বই টাকার উপরে, একশো একশো পাঁচ টাকা না? আচ্ছা, এগুলো আবার চাইনিজ তো তাই না?
না, এটা ভাই দেশি, এটা দেশি আকিজের
এটা বাংলা, এটা আকিজের না? আচ্ছা, এটা তিন কালার এরকম সেট হবে বা দুই কালারের না?
সেট হবে, চাইলে আপনি সিঙ্গেলও নিতে পারবেন। আর এরকম ভাই ম্যাটটা আমরা আজকে দেখাচ্ছি না, আমাদের কিন্তু ম্যাটের হিউজ কালেকশন আছে।
সিঙ্গেলও নিতে পারবে। হুম, আচ্ছা আচ্ছা,
কেউ ম্যাটের মধ্যে চাইলে বলবেন, আমরা ইনশাল্লাহ ছবি পাঠাবো হোয়াটসঅ্যাপে।
ওকে। এই পাশেও আছে, দেখেন আমরা যদি দেখাই চমৎকার চমৎকার ডিজাইন।
জি
এটা আবার অনেকদিন ধরে চলতেছে সানপাওয়ারের।
হ্যাঁ, সানপোর্ট সেরামিকের মধ্যে আছে, এই একটা আছে কিচেনের জন্য, এই টাইপের গ্রের মধ্যে আছে
আচ্ছা, এগুলা আছে আপনার সবই ওয়াল। আর ওয়ালের আসলে আরো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
বলে। হ্যাঁ, যদি আপনার চায়না ইন্ডিয়ান চান সেগুলো আমাদের কাছে আছে, যেমন এগুলো সব চাইনিজের মধ্যে।
এগুলো আবার চাইনিজের মধ্যে।
আবার অনেক ম্যাট চায়, হ্যাঁ এরকম ম্যাটের মধ্যে হিউজ কালেকশন আছে ম্যাটের মধ্যে।
হুম, তাই এগুলো নতুন আসছে না ভাই?
হ্যাঁ, নতুন আসছে, ম্যাটের মধ্যে গ্লাসের কাজ করা, পাথর বোর্ডের মধ্যে পুরোটাই কিন্তু এরকম গ্লাসের কাজ করা থাকবে।
দেখেন পাথর না? আচ্ছা আচ্ছা, মাঝখানে আপনার কাজ করা আছে, এমবসের কাজ করা আছে।
এরকম ম্যাট অনেক কালেকশন আমাদের কাছে আছে।
এগুলো আগে তো দেখি নাই না, এগুলো নতুন আসছে।
হ্যাঁ, এগুলো ভাই অনেকে ম্যাটটা কম পছন্দ করে তো ডিসপ্লেটা কম করা আছে, তবে এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি জি, এগুলো ডিসপ্লে দেন নাই। এগুলো আবার ওই যে যারা কর্পোরেট বা হচ্ছে বিল ইয়া ডেভেলপ, হ্যাঁ অনেক ডেভেলপাররা এগুলো নেয়।
এটা কি সুন্দর ডেকোর করে দেখছেন, ডেকোর আবার জল ছাপ করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আসলে এত সুন্দর সুন্দর কোনটা রেখে কোনটা দেখবো। তো এই চাইনিজ গুলা কিরকম দাম বা ম্যাট গুলা কিরকম?
চায়নাগুলো হচ্ছে আপনার দেখা যায় দুশো টাকা থেকে শুরু আমাদের, দুশো থেকে দুশো বিশ তিরিশ টাকার মধ্যে ওয়ালগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আবার দেখা ম্যাটগুলো হচ্ছে আমাদের একশো টাকা থেকে শুরু, একশো টাকা।
আর ম্যাট গুলা ভাই দেশি, ওই স্টোনের হিসাব আর কি, পাথর হিসাব
স্টোন হিসাবে বলতে পলিশ থেকে একটু দাম বেশি, একটু দাম বেশি।
একটু বেশি। ওকে, তো এছাড়া তো আসলে আর অনেক কালেকশন আছে ভাই, সব তো দেখানো যায় না।
আমাদের সব সাইজের টাইলস ইনশাল্লাহ আমার কাছে পাবেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই।
জি ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে আপনারা কিভাবে পাঠিয়ে থাকেন?
ডেলিভারি বলতে আমাদের পিক আপের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্ট বাড়ানোর ব্যবস্থা আছে।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি ভাই, জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।